আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পরিচয় করে দিব বাংলাদেশের একটি অন্যতম ঘাট, সেটি হচ্ছে meghaighat। মেঘাই ঘাটটি মূলত সিরাজগঞ্জ জেলায় কাজীপুর উপজেলায় অবস্থিত। meghaighat এত সুন্দর একটি ঘাট, এই ঘাটকে এখন সেখানকার মানুষজন বলে থাকে মিনি কক্সবাজার। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আসলে এটা মিনি কক্সবাজারের মতো, কারণ এই ঘাটে রয়েছে বিশাল এক যমুনা নদী। যমুনা নদীর সাথেই এই ঘাটটি অবস্থিত। দেখেন আমরা এখানে আসলে দুপুরে গিয়েছিলাম তো, যার জন্য এখানে আমরা জনবল কম পাইছিলাম। একটা কাজে গেছিলাম, ভাবলাম একটু আপনাদের সাথেও এই ঘাটটা শেয়ার করে থাকি, দেখাই। এখানে সুন্দর নদী আছে, নদীতে অনেক প্রচণ্ড স্রোত আছে। আমরা সামনের দিকে তাকালে দেখতে পারবেন অনেক নৌকা আছে। অ্যান্ড হচ্ছে যাত্রী লোকজন যখন এখানে ঘুরতে আসে, এখানে বসার জন্য যাত্রী সামনে আছে, ঘোরার জন্য নৌকা আছে। এখানে বিকেলবেলা মানুষ ঘুরতে আসলে এখান থেকে নৌকা নিয়ে কী করে এরা নদীতে ঘুরে বেড়ায়। এবং কি এখানে একটা ঘুরতে ঘুরতে এখানে একটা ফুচকা অনেক দোকান আছে, সেখানে আমরা ফুচকা খাইছিলাম। ফুচকার দোকানগুলোর ডিজাইন অনেক সুন্দর অ্যান্ড হচ্ছে ফুচকাটা অনেক অনেক ভালো হয়েছিল আমার কাছে। মূলত এখান থেকে একটু সামনের দিক গেলে দেখবেন এখান থেকে নদী পার হয়ে চরের যত এলাকা আছে সেখানে যাইতে হয়। নদী নৌকা ছাড়া কোথাও যাওয়া সম্ভব না। দেখেন আমি একটু ফাঁকে থেকে ক্যামেরাগুলো ধরছি। এখানে উপরে যত সব দোকান দেখতেছেন সেখানে ফুচকার দোকান, চটপটির দোকান, ভালো ভালো খাবারের দোকান রয়েছে, হোটেল রয়েছে। ওকে, সামনে দেখেন অনেক মানে কি বলবো নৌকা আছে। এখানে বেশিরভাগ নৌকাগুলো হচ্ছে মাঝি, যারা হচ্ছে সারাদিন মাছ মারে, মাছ নদীতে মাছ মারার পরে এখানে এসে কী করে বিক্রি করে, এখানে এসে বিক্রি করে। এখানে আপনি কম দামে মাছও কিনতে পারবেন। নদীর টাটকা মাছ কিনতে চাইলে এখানে আমরা যাইতে পারেন। প্রতিদিন দুপুর 12টার সময় এখানে মাছ বিক্রি হয়। ওকে, এইভাবে আমরা একটু হাঁটতে হাঁটতে আগাইতেছিলাম। আগে আমরা নাটোরপাড়া চরে যাব, সেখানে যাওয়ার জন্য দেখবো সামনে একটা ঘাট দেখা যাইতেছে। ওই ঘাট থেকে আমরা কি করব, নৌকা দিয়ে নাটোরপাড়া চরে যাব।